সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। eid mubarak, eid mubarak, eid mubarak. সকল দর্শককে আমার পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ও সকাল সকাল বেরিয়ে পড়লাম। ঈদের নামাজ আমাদের গ্রামের মসজিদে অনুষ্ঠিত হবে আটটা তিরিশ মিনিটে। প্রায় মসজিদের কাছাকাছি চলে আসছি, ফিরে আসছি নামাজের শেষে।
ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। তোর সোনা দানা বালা খানা সব রাহে লীলা, তোর সোনা দানা বালা খানা সব রহে লীলা। দে যাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নি, দে যাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নি। ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
ওকে, ফাইনালি ঈদের নামাজ শেষ করলাম এবং সবার সাথে মোলাকাত কমপ্লিট করে সবার সাথে সবার বাসা বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া শেষ করে এখন আমি যাচ্ছি আমাদের বাজারে। বাজারে বন্ধু বান্ধব আছে, তাদের সাথে দেখা করব।
আজ ভুলে যা তোর দোস্ত দুশমন হাত মেলাতে।
আমাদের এলাকার অন্যতম মেম্বার সাহেব, আমাদের এলাকার সাবেক, মানে সাবেক না, আগাম মেম্বার, ঠিক আছে।
আজ ভুলে যা তোর দোস্ত দুশমন হাত মেলাও হাতে। তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ।
ইনশাল্লাহ আমরা দোয়া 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 করি খুব দ্রুতই মেম্বার হয়ে যাবে, ঠিক আছে। আমাদের মেম্বার সাহেব অগ্রিম অগ্রিম মেম্বার বানাই দিলাম।
তোর প্রেম দিয়ে কর বিশ্ব Nikhil ইসলামে মুরিদ।
Thank you, thank you. যদি ভালো বাজারে আছেন না? না, বাজারে আইছিলাম বাইকের দেখতে, বাইকের আমার বাড়ি।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দেশ আসমানি তাগিদ। ও রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।